আগেই কেন আমরা সৃষ্টিকর্তাকে দায়ী করে ফেলতেছি যে উনি ওনার কাছে ওহী চলে আসছে, এরকম একটা বিদ্বেষী কথা। আমরা এরকম বিদ্বেষী কথার মধ্যে থাকতে চাই না। আরেকটি কথা না বললেই হচ্ছে না এই ভিডিওর মধ্যে, সেটি হলো একজন উল্লেখযোগ্য নেতা, কয়েকবারের এমপি, সম্ভবত চট্টগ্রাম চোদ্দ আসনের এমপি শাহজাহান চৌধুরী সাহেব, উনি একটা ইয়েতে বক্তব্য দিয়েছেন, আল্লাহ চাই, আল্লাহ চাচ্ছে যে এবার জামাত ক্ষমতায় আসবে।
হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
তো উনি কি এটা ওহির মাধ্যমে পেয়ে গেছেন নাকি? ওনার কাছে কি ওহি চলে আসছে নাকি? ক্ষমতা দেওয়ার মালিক এবং জনগণ, জনগণ যদি ইচ্ছা করে যাকে ভোট দিবে সেই ক্ষমতায় আসবে। আগেই কেন আমরা সৃষ্টিকর্তাকে দায়ী করে ফেলতেছি যে উনি ওনার কাছে ওহি চলে আসছে, এরকম একটা বিদ্বেষী কথা। আমরা এরকম বিদ্বেষী কথার মধ্যে থাকতে চাই না। আমরা চাই সাধারণ মানুষ যাকে ভোট দিবেন উনিই ক্ষমতায় আসবেন, এই কথার উপর আমরা থাকবো। আমরা এই শাহজাহান চৌধুরীর মতো এরকম লোকের কথায় বিভ্রান্ত বোধ হব না। ওনারা বিভ্রান্ত বোধ করতে পারেন, আমরা বিভ্রান্ততে চলে যাব না। আমরা থাকবো সঠিক সিদ্ধান্তে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আর আমার ভোটের অধিকার যখন চলে আসবে, এই ভোটেই নির্বাচিত যে হবে সেই সরকার গঠন করবে। আজকে এই পর্যন্তই।